হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো আমি ছাদে চলে এসেছি। এই বিকেলবেলার দিকে ছাদে এসেছি কাপড় চোপড় মেলতে। আর দেখো সকালবেলা এসে এই লাইনে যে কটা দড়িতে জামা কাপড় আছে সমস্তটা কেচে ধুয়ে সকালবেলা একবার কাচা ধোয়া হয়েছে, কিন্তু হয়ে গিয়ে সমস্ত মেলে দিয়ে গেছে, জানি না শুকিয়েছে কিনা। আর কালকের কাপড়গুলো এই যে এখানটাতে ফেলে রেখেছি, ঠিক আছে? কালকের কাপড়গুলো যা শুকানো শুকিয়ে গেছে, রোদটা দেওয়া হয়নি বলে, যাই হোক রোদ খাওয়ানো হয়নি বলে এখানটাতে ফেলে রেখেছি। একটু রোদ যদি লেগে যায় তাহলে ভালোই হবে, তুলে দেবো। তো এখন আপাতত দেখি এখানে কী কী শুকিয়েছে, সেইগুলো আমি আগে এক সাইডে সরিয়ে রাখি, রেখে তারপর আমার যে ভিজা কাপড়গুলো সেগুলোকে আমি মেলবো। তো যাই হোক ভালোই হয়েছে, সাত সকালবেলায় আমি কেচে দিয়েছিলাম বলে শুকিয়ে গেছে, অ্যাটলিস্ট একদিকে ভালোই হয়েছে। এগুলো এখানটাতে রাখি, বাবা যাক অনেকটাই শুকিয়ে গেছে। তো অনেকগুলোই জামা কাপড় আছে রেগুলার। দেখো কত কাচি আমি, শুধু ভাবো, তোমরা অনেকেই বলেছো বৌদি শুধু সারাদিনে অনেক কাপড় কাচো। তো তোমাদেরই মধ্যে মানে তোমাদেরই মধ্যে একজন আছে বন্ধু যে আমাকে বলেছে বৌদি আমি তোমাকে ওয়াশিং মেশিন গিফট করে দিচ্ছি, তোমাকে হাতে কিছু কাপড় চোপড় কাচতে হবে না, তুমি ভীষণ কাপড় কাচো, অনেক কাপড় তোমার লাগে কাচতে, তোমার অনেক জামা কাপড় নোংরা, তুমি তাহলে ওয়াশিং মেশিনে ধো। তো যাই হোক সেই বন্ধুকে আমি বলে দিই যে আমার রাখার জায়গা নেই গো, আগেও বলেছি এখনও বলছি যে আমার রাখার জায়গা নেই, আমি হাতে কাচাটাই বেস্ট, জানো তো, হাতে থুপে থুপে এমন এমন করে কাচবো, হ্যাঁ তাহলে বেশি পরিষ্কার হয়। আমার মনে হয় মেশিনে কাচার থেকে হ্যাঁ ভালো করে এরকম করে ভিজাবো, ভিজিয়ে হাতে থুপে থুপে আছাড় মেরে মেরে এরকম এরকম করে কাচবো, ওটাতে সুন্দর পরিষ্কারও হয়, ঝকঝকে ফকফকে হয়। আমার জামা কাপড় দেখবে সবকটা একদম ঝকঝকে ফকফকে। তাই চলো এদিকে আসি, এটাও বেশ শুকিয়ে গেছে। তো জিন্সের প্যান্টটা আমার শোকায়নি, তো ওটা ওইদিকে রেখে দিই, রেখে দিয়ে এবার এদিকটাতে আসে। দেখো কত জামা কাপড় দেখেছো, সমস্ত জামা কাপড় আমি এদিকে একে একে মেলতে থাকি। তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো যে যাক গিয়ে পুজো তো শেষ হয়ে গেছে আমাদের এখানে, আর কোনো পুজো নেই। এবার রিল্যাক্সে এবার বলবো যে একটু থাকতে পারবো, একটু রিল্যাক্সে ঘরের মধ্যে বলবো স্টে করতে পারবো, আরাম করতে পারবো। হ্যাঁ আর একটা কথা বলবো যে এবার পুজো শেষ, তার সাথে সাথে শীতও পড়ে গেছে, বেশ ভালোই লাগছে। আমাদের ফ্যান চালানো আমি বন্ধ করে দিয়েছি, এখন আর ফ্যান চালাচ্ছি না, মানে এমনি ফ্যান ছাড়াই থাকতে পারছি, দেখতেই পাচ্ছ আমাকে যে আমি ঘামছিও না, বেশ সুন্দর রয়েছে। হ্যাঁ তো এদিকে আমি বেশ কাঁচা ধোয়াও করছি, বেশ আরামেই রয়েছি, দেখতেই পাচ্ছ কাজের স্পিডটাও বেড়ে গেছে। তো এই দেখো, তো এদিকে আমার আরেকটা নাইটি আছে, এই নাইটিটা আমি এখানে মেলে দিই।
তো এই প্যান্টটা আমি একটু ঝেড়ে নিয়েছি, ঝেড়ে নিয়ে তারপর মেলছি। কী বলতো, জামা কাপড় যদি একটু ঝেড়ে ঝেড়ে যদি মেলা যায় না, টান টান করে, মনে হয় যেন যখন শুকিয়ে যাবে তখন মনে হয় যেন আয়রন করা হয়েছে, আমার আর দ্বিতীয়বার আয়রন করার কোনো দরকারই পড়বে না। তোমরা জানোই যে আমি নিগড়াতে একদম ভালোবাসি না, মানে নিগড়াতে আমি পারি না, যার জন্য আমি কি হচ্ছে এই জামার জলটাকে এরকম এরকম করে ঝেড়ে ঝেড়ে নিচ্ছি। ভালোই হবে এরকমভাবে ঝেড়ে ঝেড়ে জলগুলোকে ঝরিয়ে নেবো, তারপর গিয়ে মেলবো। বেশ দারুণ ব্যাপার না, দারুণ বুদ্ধি। তোমরা নিজেরাই কমেন্টে জানাবে বৌদির বেশ ভালো বুদ্ধি আছে না, বুদ্ধি করে করে কাজ করে, মানে কাজে যত ফাঁকি দেওয়া যায়, যত শর্টকাটে করা যায়, সব কিছু আমি করি, ঠিক আছে। তো এই পাশটাতে না আমার মেলার আর জায়গা নেই, তো আমি দেখছি যে কোথায় মেলা যায়। তো এখন আপাতত এটা এখানে মেলে দিই। তো এবার আমি বালতি নিয়ে ওই পাশটাতে চলে যাব, কারণ আর বেশি জামা নেই। এখনই পাড়ি ফেলছিলাম কাঁচা ধোয়া জামা কাপড়, পাড়ি ফেললেই ব্যাস আবার আমাকে কাচতে হতো। তো চলো এবার আমি ওই দিকটাতে যাই, ওই দিকটাতে গিয়ে আমি জামা কাপড়গুলো মেলি। এই পাশটাতে চলে এসেছি, এই পাশটাতেও তাই করবো। এই দেখো জল, তো জল আমি আর নিগড়াবো না, আমি কি করবো এভাবেই একটু ঝেড়ে নেবো, বেশ ভালোই হবে, তাহলে আমাকে এত কষ্টই করতে হবে। ভালো বুদ্ধি বলো, ভালো বুদ্ধি করে কাজ করি আমি। ও তো যাই হোক, আমার এদিকে মেলা হয়ে গেছে, আরও কয়েকটা জামা কাপড় আছে। এবার এই ওড়নাটাকে আমি কী করবো, ওখানে ওড়নার পাশেই দিয়ে দেবো, কারণ ওড়না শুকাতে আমার বেশিক্ষণ সময় লাগে না। তো এগুলো এখানেই থাকবে, ওড়নার পাশে এই কুচকানো থাক, অসুবিধা নেই, সব শুকিয়ে যাবে, ব্যাস তুলে নিয়ে চলে যাবো, আবার কি। তো এইদিকে আরও আর একটা নাইটি রয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে কন্টিনিউ আমার মানে এত কাজ আর এত কাজ আর এত কাছে আমি যে মানে কি বলবো। তো তোমাদের কার কার বাড়িতে এত কাপড় চোপড় কাচা দেওয়া হয় অতি অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। তো এদিকে আমার সমস্তটা মেলা কমপ্লিট, দেখতেই পাচ্ছ এই লাইন থেকে এই লাইন পর্যন্ত সমস্ত ভিজা কাপড় আমার মেলা কমপ্লিট হয়ে গেছে। এবার বালতির জলটা আমি ওদিকে ফেলে দিই। তো তার মাঝখানে এবার তোমাদের একটা কথাই বলবো, তো আজকের ব্লগ ভিডিওটা আমি কাপড় মেলেই শেষ করে দিলাম। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও।